আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সব থেকে biggestcow আপনার গিয়ে হজরতপুর হাটের অস্ট্রেলিয়ান ফিজিয়ান, ব্যাপারীর দাম চাওয়া 5.5 লাখ টাকা। মাশাআল্লাহ, নজর কেড়ে লেগে যায় এই ধরনের গরু দেখলে। সুঠাম দেহের চমৎকার জিনিস, চমৎকার। হজরতপুর হাটে এক পিসে আছে ব্যাপারীর, এটা দেখেন চমৎকার, যে হাইট, যে ওর গেট আপ দেখেন, 100 100, যেটা আপনারা না বলতে পারবেন না। 5.5 লাখ টাকা দাম চাওয়া ব্যাপারী। কারো লাগলে হজরতপুর হাটে আসতে পারেন। মানে এত বড় সাইজ, মানে আজকের বিগেস্ট বিগ সাইজ। আর এখানে আরো আছে কিছু কালেকশন, কিন্তু সব থেকে নজর কাড়া জিনিস হচ্ছে এই অস্ট্রেলিয়ান ফিজিয়ানটা দেখার মতো। সাথে আরেকটা আছে, এটা একটু শর্ট। বেচা কেনা হয়ে গেছে, ব্যাপারীরা টাকা গুনতেছে, বেচা কিনা হচ্ছে, টুকটাক কাস্টমার আসছে, টুকটাক নিয়ে গেতেছে কেনা। মাশাআল্লাহ, বিগ সাইজের শাহিওয়াল। হজরতপুর হাটে আজকে সুন্দর অনেক, কি বলে এটাকে, সুঠাম দেহের গরু উঠেছে, অনেক অনেক সুঠাম দেহের। আর আমার ঠান্ডা লাগছে তো ঠিক মতো বলতে পারতেছি না। এই যে এখানে একটা গির দেখেন, চমৎকার, মাশাআল্লাহ। আর হজরতপুরের সব থেকে আকর্ষণীয় গরু হচ্ছে পিছনেরটা দেখাই, এই যে এটা সব থেকে সুন্দর প্লাস ফিটিং দেখেন, মাশাআল্লাহ। এখানে আরো দুইটা শাহিওয়াল আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন চলে আসলাম হজরতপুর হাটের যেখানে মহিষের কালেকশন আছে সেই জায়গায়। এইখানে প্রচুর পরিমাণ মহিষ উঠে রোজ শনিবার দিন হজরতপুর হাটে। সেই মহিষের আপনার গিয়ে যত কালেকশন আছে সেগুলো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব।
এই জায়গাটায় মনে করেন যে মহিষ দিয়ে ভরপুর, এটা মহিষের সাইড। একটা টাইমে কিন্তু মহিষ কেউ কিনতো না, এখন কিন্তু মহিষের অনেক চল আছে, এখন পাবলিক মহিষও কিনে। আর এখানে আছে গাভীর সেট আপ, একটা গাভীর সাথে একটা বাছুর ফ্রি, প্রত্যেকটা গাভীর সাথে একটা করে বাছুর আছে। এই সাইডটার ভিতরে বাছুর প্রচুর ভরপুর, মহিষ প্লাস বাছুর এই দুইটা জিনিস একসাথে থাকে হজরতপুর হাটে। আজকে কিন্তু প্রচুর দেখেন গরু উঠছে, প্রচুর কাস্টমার, প্রচুর ভিড়। দেখেন একটা নজর আপনাদের দেখাই।